কুমিল্লা বিভাগের দেশ সেরা শিক্ষা প্রতিষ্ঠান সমূহ আজকে এক নজরে আলোচনা করব। কুমিল্লা জেলাকে বলা হয় শিক্ষা ও সাংস্কৃতিক চারণভূমি। অনেকে আমাকে প্রশ্ন করে কুমিল্লাকে শিক্ষা ও সাংস্কৃতিক চারণভূমি বলা হয় কেন? কারণ হচ্ছে এই অঞ্চলে শিক্ষার প্রসার, উচ্চ শিক্ষার প্রসারটা কুমিল্লা থেকে শুরু হয়েছিল। বারোশো শতাব্দীতে বৌদ্ধ ভিক্ষুদের উচ্চ শিক্ষার জন্য কুমিল্লার বৌদ্ধবিহার বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করা হয়েছিল, যা ইতিহাসের সাক্ষী হিসাবে এখনো দাঁড়িয়ে আছে কুমিল্লার কোটবাড়িতে। কুমিল্লা অঞ্চলের মানে আমাদের পূর্বাঞ্চলের শিক্ষার প্রসারের জন্য কুমিল্লা শিক্ষা বোর্ড স্থাপন করা হয়েছিল। আঠারোশো বিশ সালের আগে কুমিল্লা জেলা যেটি ছিল, বর্তমান কুমিল্লা, চাঁদপুর, লক্ষ্মীপুর, ফেনী, বলুয়া, ব্রাহ্মণবাড়িয়া সহ বিশাল অঞ্চল নিয়ে কুমিল্লা জেলা ছিল। এই অঞ্চলের শিক্ষা প্রসার কুমিল্লা থেকে হয়েছিল, বিশেষ করে কুমিল্লার মুরাদনগর উপজেলার শ্রীকাইল সরকারি কলেজ, কুমিল্লা ভিক্টোরিয়া বিশ্ববিদ্যালয় কলেজ, যেটি আসলে আঠারোশো নিরানব্বই সালে প্রতিষ্ঠা লাভ করেছিল, যা আমাদের এই অঞ্চলের মানুষের শিক্ষার আলো জ্বালিয়ে যাচ্ছে। এবং কুমিল্লায় রয়েছে অনেকগুলো বিশ্ববিদ্যালয়, কুমিল্লা বিশ্ববিদ্যালয় উল্লেখযোগ্য। এছাড়া কুমিল্লায় প্রাইভেট বিশ্ববিদ্যালয় রয়েছে, তাদের মধ্যে অন্যতম হচ্ছে কুমিল্লা ব্রিটানিয়া বিশ্ববিদ্যালয়। এছাড়া কুমিল্লায় দুটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রয়েছে, কুমিল্লা সিসিএন বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় অনেক নান্দনিক চমৎকার পরিবেশে। এছাড়া রয়েছে কুমিল্লা বাংলাদেশ আর্মি ইন্টারন্যাশনাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। এতগুলো প্রযুক্তি এবং বিশ্ববিদ্যালয় বাংলাদেশের আর কোনো বিভাগীয় শহরেও নেই। এবং কুমিল্লা বিশ্ববিদ্যালয় যেটি বাংলাদেশের অন্যতম সেরা বিশ্ববিদ্যালয় এবং পূর্বাঞ্চলের সেরা বিশ্ববিদ্যালয় হচ্ছে কুমিল্লা বিশ্ববিদ্যালয়। এছাড়া কুমিল্লাতে আরো একটি বিশ্ববিদ্যালয় যেটি হচ্ছে উনিশশো পঁচানব্বই সালে the University of Comilla private বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা লাভ করেছে। এবার যদি কুমিল্লার মেডিকেল কলেজগুলোর কথা বলি, কুমিল্লা মেডিকেল কলেজ আমাদের এই পূর্বাঞ্চলে যে জেলাগুলো রয়েছে, বিশেষ করে ছয়টি জেলা কুমিল্লা, চাঁদপুর, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, ব্রাহ্মণবাড়িয়া, এই ছয় জেলার মানুষের উচ্চ চিকিৎসার জন্য কুমিল্লা মেডিকেল কলেজ একমাত্র ভরসা। এছাড়া কুমিল্লাতে অনেকগুলো প্রাইভেট মেডিকেল কলেজও রয়েছে, তাদের মধ্যে অন্যতম হচ্ছে Comilla Eastern Medical College, Comilla Dhaka Comilla মহাসড়কের পাশে কাবিলাতে রয়েছে Comilla Central Medical College, Comilla Chittagong মহাসড়কের পাশে পদুয়ার বাজার বিশ্ব রোডের পরে কুমিল্লা সেন্ট্রাল মেডিকেল কলেজ রয়েছে, কুমিল্লা ময়নামতি মেডিকেল কলেজ, যেই মেডিকেল কলেজটি কুমিল্লা শহরের বারাপাড়াতে অবস্থিত, কুমিল্লা আর্মি মেডিকেল কলেজ রয়েছে। এছাড়া কুমিল্লাতে খায়রুন্নেসা মেডিকেল কলেজ, যার কার্যক্রম খুব শীঘ্রই শুরু হতে যাচ্ছে। কুমিল্লাতে উচ্চশিক্ষা এবং সুচিকিৎসা জন্য সবকিছু কুমিল্লাতে বিদ্যমান এবং কুমিল্লা পড়াশোনার জন্য কুমিল্লা সবসময় এগিয়ে ছিল, এগিয়ে আছে, এগিয়ে থাকবে। আমরা বাংলাদেশের পুরো দেশবাসী আমাদের কুমিল্লাকে নিয়ে গর্ব করে, আমাদের এই অঞ্চলে ছয় জেলার মানুষ কুমিল্লাকে নিয়ে গর্ব করে এবং আমাদের দেশি বিদেশি শিক্ষার্থীদের পদচারণায় মুখরিত হয়ে থাকে কুমিল্লার শিক্ষা প্রতিষ্ঠানগুলো। ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন। আজকের মতো এখানে শেষ করছি, কথা হবে অন্যদিন অন্য একটা ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।